নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বাঁধাকপির তরকারি। শীতের এই মরশুমে প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই হয়তো বাঁধাকপির তরকারি হয়েই থাকে। প্রতিদিনের একঘেয়েমি বাঁধাকপির তরকারি হয়তো কারোরই ভালো লাগে না, তাই আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির স্টাইলের বাঁধাকপির তরকারি। খুব সহজভাবে আমি আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেটাকেও আমি চার টুকরো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, সাথে আলুগুলোও দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ নুন। এখানে চা চামচের হলে এক চামচ হবে, আর বড় চামচের হাফ চামচ নুন আছে। সাথে নিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে প্রেশার কুকারের একটা হুইসেল পড়া পর্যন্ত বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। বাঁধাকপির তরকারিটা করার জন্য কয়েকটা উপকরণ লাগছে। লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা রসুন কোয়া, হাফ ইঞ্চি আদা। আদা এবং রসুন দুটোই আলাদাভাবে আমি বেটে নেব। প্রায় ছ সাতখানা এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আছে। নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এক মুঠো এখানে নেওয়া আছে মটরশুঁটি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশির দিকে রাখতে হবে, তাতে ফোড়ন দিতে হবে। তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, চা চামচের এক চামচ জিরে, গোটা জিরে নিয়েছি দুটো এলাচ, আর সামান্য পরিমাণ এখানে দারচিনি স্টিক নিয়েছি। চার পাঁচ সেকেন্ড ফোড়নটা ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিনিট খানিক ভাজার পরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা দেওয়ার পরে আরও কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলেতে এই সময় হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে পরে এই তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তাই এই দুটো মশলা অবশ্যই আগে দিতে হবে। এই দুটো মশলা দিয়ে দশ বারো সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও কয়েক সেকেন্ড নাড়িয়ে নিচ্ছি। এরপর টমেটোটাকে নরম করার জন্য দিয়ে দিতে হবে এখানে এক চামচ নুন। নুন দিয়ে কয়েক সেকেন্ড নাড়ানোর পরে যখন টমেটোটা হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে আরও কয়েক সেকেন্ড নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না আদা বাটার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ মটরশুঁটি। তার সাথে কয়েকটা মশলাও আমি অ্যাড করছি। দিচ্ছি এখানে হ্যাঁ এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এবং মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প করে জলও দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দিয়ে সমস্ত মশলাকে কষিয়ে নিচ্ছি। সাথে আরও হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝাল যতটা খেতে পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন। প্রয়োজন মনে হলে শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। মশলাটা কষানোর সময় দু থেকে তিনবার আমি জল অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে তত এখানে বাঁধাকপির তরকারির টেস্টটা ভালো হবে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, মানে হচ্ছে মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি এবং সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার বাঁধাকপি আর আলুটাকে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি এবং মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে একসাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে সাইডে দেখা যাচ্ছে যে তেলটা রিডিউস করে গেছে, মানে এখানে কিন্তু বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি এবং গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি এবং স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য কড়াইটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখছি। তৈরি এখানে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বাঁধাকপি তরকারি। ভাত, রুটি, লুচি, পরোটা, খিচুড়ি এগুলো সব কিছুর সাথেই এই বাঁধাকপির তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।